পলা এদিকে।
হ্যাঁ নু দে।
হসা বিয়লি তো ভালো এই তো।
আরে থোসাবি, আমনের 40, ওর 40, আমার
মুতের টাইম পাইলো না, এখনই যদি না মুতি
বেশে লুঙ্গি নিয়ে বাইরে মু ওই ওকে কইরা নিয়ে যাই গিয়া।
দূর নাই কেন লাগে, নায়কের মতো দেখা যাবো।
খাইছে রে গাড়ির মালিক।
কেরা এটা গাড়ির মালিক না?
কিরে হালার পুত আমরা ধরে নাই।
আমার হাতে ও দূর ফেরকে।
মধ্যে দুল মুততাম না, এক মাস আর পানি দেওয়া। শালার মুতের টাইম পাইলো না, এখনই যদি না মুতি স্যালাইনের পানির মতো বায়া বায়া পড়বো। যাই মুইতা হিগা।
শালার নায়কের নেগলা বাইরে এলাম, কোনো ক্রাশের সাথে দেখা হইল না। যেই দিনই ফকিনি বেশে লুঙ্গি নিয়ে বাইরে মু ওই দিনই দেখা হবো। কিরে এত সুন্দর রাইডার গাড়ি, আশেপাশে তো কারো দেখিও না। এই জীবন একটা রিস্ক নেই, চাবি লাইন ওকে কইরা নিয়ে যাই গিয়া। তার লাইনটা জানি কো।
শালার কাছে একটা টেহা নাই কা, মেকআপ টেকআপ কিনমু, বালা মতো যে সাজমু, নায়ক নায়িকা কোনলা দেখা দূর নাই কেন লাগে, নায়কের মতো দেখা যাবো। মেয়েরা দেখলে একটু চোখ টিপি দিব, তার বেলায় নাই। মোটর সাইকেল কেরা ছুঁয়ে গেছে এত চকচকা, আশপাশে তো কেউ নায়কা। কি সুন্দর গাড়ি, কত সুন্দর দেখা যায়, ট্যাঙ্কিটাও কত সুন্দর। আচ্ছা তার তোরে কি কোনো সিস্টেম করন যাব? তাছাড়া কেমনে নিমু?
কিরে লাইন কোন তারের? খাইছে রে গাড়ির মালিক, কি করমু?
কেরা এটা গাড়ির মালিক নাকি?
নিজে বাঁচলে বাহের নাম দই দই।
হ্যাঁ হ্যাঁ পলাই দূর,
কিরে হালার পুত আমরা ধরে নাই।
আমার হাতে ও দূর ফেরকে। এ দূর কে?
না ধরবে ধরু, আমি চুরি করি নাই।
এই নে দাঁড়া। আরে তুই চুরি করছিস তাই আমি কইছি। আচ্ছা তুই গাড়ি আলা না?
কি যে কস না শালা, আমি গাড়ি আলা মুখে, তুই গাড়ি আলা না।
আরে না, আমি তো অন্য মতলবে গেছিলাম।
ও মতলব বুঝছি, আমি চুরি করবার গেছিলাম।
আমিও চুরি করবা গেছিলাম।
এ আয় এক কাম করি আয়, দুইজনে যেহেতু চোর, ল গাড়িটা বেইছে সমান সমান কইরা দুই ভাগ করে টেয়া নিয়ে যাই গে।
কি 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 মতলব? আরে আমিও তৈরি করি, আমার মাথায় তৈরি করতেছে লতারা।
তাইলে ল তারা।
শালার চেনও লাগতে চায় না, এমন মুতন মুতলাম রোয়া ক্ষেতের এক পাহি জমির মধ্যে দুল মুততাম না, এক মাস আর পানি দেওয়া লাগতো না। একটু আগে ক্লাসের সমস্যা দিল, দেহি কি সমস্যা হইল। শালার কি যে সমস্যা হইল না, খুঁজাই তো পাইতাছি না।
আহা কি মজা যে চুরি করতে।
আহা কি আনন্দ চুরি করমু যে।
হ্যাঁ কি রে এটা কেরা?
ওই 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 খারাই রে,
কি জানি আঙ্গর মতো কেউ মতলব আইছে নাকি?
তোর মাথায় যে বুদ্ধি রে। তাইলে লো এক কাজ করি, তিন ভাগ কইরা হালাই।
আরে করা হিসাব করে।
এ ভাই
কেরা কি হইছে?
ভাই আপনার কিছু করা লাগবে না, আমরা সব বুঝা গেছি গা।
মনে করুন যে গাড়ির দাম 1,20,000 টাকা হবো, আমনের 40, ওর 40, আমার 40, তাহলে ল নিয়ে যাই গিয়া।
ও তোমার মাথায় এত বুদ্ধি। আচ্ছা গাড়ি যে নিবা চাবি লাগবো না?
হসা বিয়লি তো ভালো এই তো।
আরে থোসাবি, তার তোর ছিড়া নিব।
হ
কে চাবি থাকতে তোমাদের এত কষ্ট করতে হবো কে? এই নাও চাবি। পলা এদিকে।
হ্যাঁ নু দেই তো।
দে দো।
খারো গাড়ি নিয়ে যা। এই 10 চাবি নি।